গণ অধিকার পরিষদের তিনি সভাপতি এবং তিনি উঠে এসছেন শারীরিক ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে একজন শিক্ষকের পা জড়িয়ে ধরে আছে আর ঠিক সেই সময় ছাত্রলীগ তাকে পেটাচ্ছে এইভাবে এবং শেষ জুলাই গণ অভ্যুরুত্থানের সময় শেষ আন্দোলনেও তাকে যেভাবে মারা হয়েছে শারীরিক ভাবে আঘাত করা হয়েছে হাত পাওয়া হয়েছে এই নেতাকে বলবো যে আঘাত করা সত্যি দুঃখজনক এবং ভয়াবহ ভাবে নিন্দার বিষয় আপনারা জানেন যে বাংলাদেশের সকল রাজনৈতিক মহল কিন্তু এই বিষয়ে সর্চা এর মধ্যে কি ফ্যাসিবাদের কোনো আভাস পাওয়া যাচ্ছে আপনি যেটা বলছেন যে শক্তির মধ্যে ভূত তার যে বন্ধ সেটা কি পাওয়া যাচ্ছে এই প্রশ্নটি এসেছে এবং এটা আশরঙ্গী এই প্রশ্নটা ওঠা আশরঙ্গী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশি সকল দল মূলহপ মূলহ দলে participe দাঁড়িয়েছে কারণ যে কারণে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল যে কারণে সতেরো বছর ধরে মানুষ অপেক্ষায় ছিল সেই বাক স্বাধীনতা রাজনীতি করবার সুন্দর একটা আকাঙ্ক্ষা স্বপ্ন বাস্তবায়নের জন্য পরিচর্যা সেইটাতে বাধাগ্রস্ত হয়েছে এবং এটা প্রথম হলো এবং সেটা নুরুল হক হলো এর নিন্দা জানানো একটা বিষয় যদি বলি ডক্টর সাইফুল ইসলাম মানে দীর্ঘদিন আন্দোলন

গত কালকেও এরকম শব্দে যে এই প্রশাসনের ভিতরে আউনি ফ্যাসিসদের দসররা ঘাটি মেরে বসে আছে এবং তার সংখ্যা অনেক এবং তারা সুযোগ পেলে সেই আঘাতটা করছে যেখানে যেভাবে পারে তারা সংগঠিত হচ্ছে সংগঠিত হবে এবং তার প্রশ্ন প্রশ্ন আসে যে সরকার রাজনৈতিক দল আপনারা দেখুন ঐক্যবদ্ধভাবে কাজ করতেন এই সরকারকে ধরে নেওয়া হয় যে তারা সব সরকারের সরকারের মতের সরকার তাদের মত সরকার এসছে তো এখন যদি বলি যে আপনারা তাহলে এটা নিয়ে ব্যস্ত আছেন আসলে সংস্কার নিয়ে আপনাদের আসলে তার এরকম না ব্যাপারটা ব্যাপারটা যে এটা সত্যি যে সর্বসাধারণের সব মানুষের ম্যান্ডেট নিয়ে সরকার গঠিত হয় এবং প্রফেসর ইনসার বলেছেন যে খুব স্বল্প সময়ে আমার কাছে সময় ছিল না এমন কি সরকার ছিল না তিন দিন ফ্রান্স থেকে এসে দায়িত্ব নিয়েছেন কাছাকাছি যে সকল মানুষকে পেয়েছেন তাদেরকে নিয়ে তিনি সরকার গঠন করেছেন এবং সেখানে আমরা সবসময় আলোচনা করছি যে একটা বিশেষ অঞ্চলের অর্থাৎ চট্টগ্রাম অথবা এনজিও অথবা যুক্তরাষ্ট্র ইত্যাদি ওনার পরিমণ্ডলের জায়গা থেকে একটা সরকার গঠন করেছেন

ওই হামলার সময়ে মেরুন কালারের গেঞ্জি পরা একজন ব্যক্তিকে দেখা গেছে যে নৃশংস ভাবে নুরুল পেটাচ্ছে এবং তার মুখের ভাষা ছিল এরকম জুলাই ভরে দেব তাহলে কি জুলাইয়ের বিরুদ্ধে শক্তিগুলো আমার ঐক্যবদ্ধ হচ্ছে এবং এই সময়ে কিভাবে রাগটা কোথায় আসলে রাগটা কোথায় প্রথমে একটা কথা বলি আমার সহালোচক একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অনেক সম্মানিত ব্যক্তি আর আপনি তো একজন ভালো উপস্থাপক আর আপনার জি দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা আমি প্রথম যদিও কথাটা বারবার বলি তারপরে আমি বলে নিই একটা রাষ্ট্র কখনো এক মিনিটের জন্য সংবিধান ছাড়া থাকতে পারে না একটা রাষ্ট্র এক মুহূর্ত রাষ্ট্রের দায়িত্বে কেউ থাকবে না এরকম থাকতে পারে না প্রফেসর সাহেব যে কথাটা বলছেন সরকার দেশে তিন দিন সরকার ছিল না আমি বলছি বাংলাদেশে দুই তিন দিন এবং সেটা স্বীকৃতি দেওয়া হয়েছে রাজনৈতিক ভাবে সেনা প্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম আর একটা দায়িত্ব তো উনি আপনি দেশের দায়িত্বটা উনি নিছেন উনি সরকার হিসেবে দায়িত্বটা নিছেন এবং ঠিক ওই সময় আজকে সবচেয়ে বড় দল দায়িত্বশীলতার পরিচয় হয়েছে সংবিধানের মধ্যে ঢুকতে চেয়েছিল তারা তারা সাথে সাত তারিখে ভাষণ দিয়ে জনসভা করে বলছিল আমরা তিন মাসের মধ্যে নির্বাচন চাই কার কাছে চেয়েছিল যিনি দায়িত্ব নিয়েছিলেন তার কাছে সুতরাং সরকার ছিল এবং জুলাই ঘোষণাপত্রের ভিতরে এই ধারাবাহিকটা আসতে হবে চার দিনের সরকারও আসতে হবে এটা আজকে আমার আলোচনার মূল বিষয় না যে যে জায়গাটা আপনি হিট করেছেন যে কি মেরুন কালারের গেঞ্জি পরা প্রথম কথা জুলাই ঘুরে দেবো মানে নিঃসংস্থা জুলাইয়ের দিকে জুলাই এই শব্দটাই অনেক কিছু মেন করে সেটাই আমি আসছি বাংলাদেশের এই অভ্যুত্থানের পরে বা বিপ্লবের পরে আমার ভাষায় যেটা বিপ্লব বিপ্লব মানে রাষ্ট্রের যখন সরকার পালায় যায় সেটা বিপ্লব যে সঙ্গে আসেন যখন পালায় যায় তখন আর সংবিধান থাকে না থাকে না বিধায়ী দায়িত্ব হলেন এবং পরে আবার অন্তর্বর্তীকালীন সরকার হলেন এর কোনোটাই সংবিধানে নাই সংবিধান নাই কিন্তু দায়িত্বশীল ব্যক্তিরা সরকার বলেন রাজনীতিবিদরা বলছেন সবাই বলছেন যে রাজনীতিবিদদের কাছেই দেশটা নিরাপদ এবং সে কারণে নির্বাচন যায় এবং নির্বাচনের পক্ষে আমিও ফাইনাল কিন্তু সরকার নির্বাচনের দিকে আসছে আসার পর এই যে নুর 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 একটা পোর খাওয়া ছেলে পোর খাওয়া ছেলে বলে আমি বিশ্ববিদ্যালয়ের সে বিপি হইল তার আগে কোটা বিরোধী আন্দোলন চড়াই উত্তরে পারবে আপনি তো রাজনীতি সঙ্গে একটা এইভাবে আন তাহলে চরাই উত্তে পারবে সে একটা রাজনীতিবিদ আমরা তো রাজনীতিবি চাই রাজনীতিবিদ চাই আমরা সেই রাজনীতিতে যখন আপনি বেদম পিটাইলেন কি এমন ঘটনা ঘটলো এই অমানুষের মতো মারতে হইল এবং এই মায়ের ভিতরে বার্তা কি দিলো অফকোর্স একটা বার্তা জাতিকে দিছে আপনি যে কথা জুলাই ভরে দেব এই শব্দটা যেই করু সে নুরু বিরোধী লোকটা নুরু না জুলাই অভ্যুত্থান বিরোধী লোক ওই তো নুরু তো জুলাই অভ্যুত্থানের পক্ষের লোক আমি সে অর্থে বলছি সে তো জুলাই অভ্যুত্থানের পক্ষের লোক তাই তো বলছে জুলাই ভরে দিব তার মানে হচ্ছে যারাই কথাটা বলতেছে তারা জুলাই আন্দোলন বিরোধী লোক এখন আসেন তাকে মায়ের ভিতরে বার্তা কি না তার পরিচয় কিন্তু উনি পল্টন থানা সাহেবের মানে ড্রাইভার পুলিশের কনস্টেবল তার মানে শৈশাহের ভিতরে ভূত ঠিক আছে তার মানুষের পুলিশ

এই অভ্যুত্থানের পর দেখেন ইন্টারেস্টিং ভাইস ভার্সা এরশাদ সাহেব কিন্তু আসাম আব্দুর রহমান বানাইছিল গৃহপালিত বিরোধী দল এরশাদ সাহেব যেহেতু সে গৃহপালিত দল বানাইছিল বিরোধী দল বানাইছিল উপরালার থেকে একটা স্যাংক হয়েছে সম্ভবত আমাদের জাতীয় পার্টিও আওয়ামী লীগের গৃহপালিত বিরোধী দল ছিল এখন সে নোহায় তাকে কোনো জোটে নিচ্ছে না কোনো দলে যাচ্ছে না সে নোহায় হওয়ার পর আপনি দেখেন জাতীয় পার্টি ইউ ওয়াজ নোহায় এবং জাতীয় পার্টি দীর্ঘ দীর্ঘ পনেরো বছরেও কোন শক্তি ছিল না এই শক্তি তার থেকে আসলো অর্থাৎ সে একটা জানালা ওপেন করছে সেই জানালা ওপেন করিয়া কথা বলতেছে তার সাথে যার সাথে সে প্রেম করতেছে সেই প্রেম হইল লিডারগুলো পাবে না সব পলাতক ওই পলাতক দলের যে কর্মীগুলো রয়েছে তাদের সাথে জানালা দিয়ে কথা হচ্ছে এবং সুযোগ পেলে ঘরে ঢুকাবে বলছি ঢুকবে ঢুকলে পরে কি হবে আপনি লক্ষ্য করে দেখেন নির্যাতনটা করা হইলো এটা পিওর বার্তা আমি তর্কের খাতে ধরে নিলাম নুরুরা ওই অফিসে হামলা করতে গেছিল খাতে ধরে আমি ধরে নিলাম অনেক কিছু পাওয়া যায় পত্রিকা আসে নাই তাহলে একটা সংঘর্ষ হয়েছে কি এই দলটাকে নিষিদ্ধ করতে হবে এর কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এখন যে দেশের প্রেক্ষাপট খুব জাস্টিফাইড চাওয়া খুবই যৌক্তিক চাওয়া সেই চাওয়াটা হবে কি হবে না বড় কথা নয় এটার জন্য আপনি এভাবে এদেরকে কিন্তু ধরে আস্তে করে গাড়িতে ভরে নিয়ে থানায় গিয়ে পরে ছেড়ে দিতে পারত আপনি এটা মানলেন কেন সিম্বলিক যে এই জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না এটা হলো আওয়ামী দিচ্ছে কাছে এত শক্তিশালী হচ্ছে কেন এত গুরুত্বপূর্ণ কেন যে জাতীয় পার্টির অফিসে গিয়ে পাঁচটা লোকের পাঁচটা কথা বলে তুই কথার কথা তাতে ঘটনা ঘটার কথা না একদম বার্তা দিছে। এবং দেখেন এই ঘটনার কথা বলেছি এখন বলতে পারে দিল্লিতে যত নয় আসতে নির্বাচন